সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি বাবু, গ্রাম বাংলা বাবু ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমাদের বাগান থেকে ড্রাগন উঠানো হয়েছে। তো ড্রাগন উঠানোর পরে আমরা এগুলা পাইকারের খবর দিছি, তো পাইকার আসার পরে আমরা এগুলা দিয়ে দিব। তো তার আগে আপনাদের একটু দেখাই নিচ্ছি। তো আমাদের ড্রাগনগুলো দেখেন, এখানে কিন্তু অনেক ড্রাগন পায়রা রাখছি। এই যে এগুলো ড্রাগনগুলো ভাগ করে রাখছি, ওগুলো ছোট সাইজ, এগুলো মাঝারি সাইজ, আবার এই ক্যারেটের ভিতরে রয়েছে বড় সাইজ। আবার এগুলো হচ্ছে সাদা ড্রাগন, মানে আমাদের ড্রাগনের বাগানে কয়েক জাতের ড্রাগন আছে, এগুলো আলাদা করে রাখছি। এগুলো সাদা কালার আর এগুলো হচ্ছে গোলাপি কালার। তো এই ড্রাগনগুলো আমরা বাজারে বর্তমানে দুইশো টাকা কেজি বিক্রি করতেছি, মানে পাইকারি দিতেছি। তারা কত বিক্রি করবে জানি না। তো দুইশো টাকা কেজি পাইকারি পাইকারি দিতেছি। পাইকারি আসার পর আমরা এগুলো উঠায় রাখতেছি, তো তার সে আসার পর আমরা ওজন দিয়ে দিয়ে দিব। তো আমাদের ড্রাগনগুলো আমাদের এই বাগান থেকে আমরা মানে উঠাইতেছি। তো আমাদের বাগানে কিন্তু মানে ড্রাগন প্রায় তিন মাস পর পরই উঠাইতেছি। আর এটা যখন প্রথম লাগাই, যখন চারা লাগাই দেড় বছর পরে কিন্তু এই ড্রাগনগুলা গাছে ফল দেয়। চারা লাগানোর পরে দেড় বছর পরে গাছে ফল দেয়। তো ফল দেওয়ার পরে আমরা যখন উঠানি ধরি তখন থেকে উঠাতেই ধরি, মানে বর বছরই ড্রাগন ধরে আমাদের বাগানে। আর এই ড্রাগনগুলো প্রায় তিন মাস পর পর অনেক ফসলি মানে অনেক ড্রাগন উঠাইতে পারি। তো ওই ড্রাগনগুলো আমরা আজকে বিক্রি করবো। তার আগে আপনাদের সাথে একটু দেখাই নিলাম। তো আমাদের ড্রাগনগুলো আপনারা দেখে নেন একটু, এই যে ক্যারেটের মধ্যে আছে, ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন একটু। এই দেখেন, এখানে কিন্তু ক্যারেট বোঝাই করে রাখছি। এই ড্রাগনগুলা গোলাপি কালার, কিন্তু এগুলো মিষ্টি হয় আরো বেশি সাদা গুলার চেয়ে। আর বিশেষ করে গোলাপিটার চেয়ে এটা একটু মিষ্টি কম হলেও কিন্তু এটা কিন্তু স্বাদ আবার আলাদা, মানে মিষ্টি একটু পার্থক্য রয়েছে আর কি। তো আমাদের গ্রাম বাংলা বাবু টিভি ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের বাগানের ভিডিও আপনাদের দেখাবো, আশেপাশে যে প্রাকৃতিক দৃশ্যগুলো আছে, গ্রাম বাংলার দৃশ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো আমি চলুন আজকে আমাদের ড্রাগনের বাগানটা একটু দেখাবো আপনাদের। সুপ্রিয় ভিউয়ার, চলে আসছি আমাদের ড্রাগনের বাগানে। দেখেন আমাদের ড্রাগনের বাগানটা, এই যে আমাদের বাগানটা, এটা কিন্তু আমাদের নিজস্ব বাগান। তো আমাদের বাগান এই যে এই ড্রাগনগুলা কিন্তু এখন পর্যন্ত বড় হয় না, এগুলা মানে সকলে কুচি কুচি যে বলে না কুচি মাল, এটা হচ্ছে কুচি পর্যায়ে আজকে এখন এখন আছে। তো কুচি পর্যায়ে আছে এখনো, কিন্তু এগুলো বাড়তি হয় না, এগুলো কুমলাই রয়েছে। আর এই যে এইটা দেখতেছেন, এটা কিন্তু ফুল, এটা ফুল এখনো হয় নাই। তো আমি আপনাদের আরো দেখাইতেছি, এই ক্যামেরাটা একটু আপনি ধরেন, আমি তাদের দেখাইতেছি। তো আমার সাথে আসেন, আমাদের ড্রাগনগুলো আরো যে পাকছে এগুলো দেখাইতেছি, গাছে রয়েছে এগুলো উঠামো। তো এগুলো উঠানোর জন্য ওই যে লোক আছে তাই সে উঠাবো। এই যে এটা কিন্তু বর্তমানে মানে পাকা অবস্থায় হয়ে গেছে, এটা পাকছে, এটা খাইতে পারবেন, মিষ্টি হবে এই ড্রাগনটা। তো দেখেন আমাদের ড্রাগনের বাগানটা কিন্তু অনেক বড় একটি বাগান। এই বাগানের ড্রাগন যদি উঠায় আমার মনে হয় নিম্নে তিন থেকে চার টাক ড্রাগন হবো, কারণ এটা এত বড় কয়েক বিঘা জমিনের মধ্যে আমাদের এই বাগানটা রয়েছে।
আর আমাদের এই বাগানের ভিডিও কিন্তু আপনাদের এর অনেক আগে দেখাইছিলাম, কিন্তু ড্রাগন তখন ধরে নাই কে। তো এবার যে ড্রাগনগুলো ধরছে আপনাদের এই যে দেখ মানে খেয়াল করে দেখতে পারবেন, এখান থেকে শুরু কইরা এই যে দেখেন, এখান থেকে শুরু কইরা যদি আপনারা এইদিকে খেয়াল করেন, মানে ড্রাগনের ফুল, তারপরে মানে সকলে কুচি পর্যায়ে হয়েছে, এরকম অবস্থায় কিন্তু রয়েছে। আবার কিছুগুলো পাকছে, এই যে এই ড্রাগনটাও কিন্তু পাকছে, দেখেন এই যে এগুলা কিন্তু পাকছে, এরকম অনেক ড্রাগন রয়েছে। আবার এই যে এই ড্রাগনটা দেখেন, এটা একবারে পাইকা টকটকা রয়েছে, এটা যদি আপনি খান আপনার জিভে ঠোঁট একবার গোলাপি কালার হয়ে যাবে, সেই সুন্দর হবো, দাঁতও সুন্দর হয়ে যাবো গা। তো এগুলা দেখেন এরকম ড্রাগন। আর আমাদের ড্রাগনের কিন্তু কোনো রকমের ফরমালিন মিশানো হয় না, এগুলো একবার অরিজিনাল। অনেকেই আছে কি করে ড্রাগনের বাগানে বিষ মানে এমন মেডিসিন মারবো, ড্রাগন দেখা গেছে এখন এটা হবে দেখা গেছে আড়াইশো গ্রাম, আর এই ড্রাগন তারা ফরমালিন মাইরা কেমিক্যাল মাইরা এই ড্রাগন বানাবো তিন কেজি। এরকম ড্রাগন আপনারা পান না বাজারে দুই কেজি, আড়াই কেজি, এক কেজি, দেড় কেজি হয়, কিন্তু আমাদের ড্রাগন হাইস আধা কেজির থেকে মানে এক কেজি, মানে আধা কেজি আর এক পা মানে তিন পা পর্যন্ত হয়, মানে এক কেজিও হয় না। তো এরকম আমাদের ড্রাগন কিন্তু আমাদের লস নাই, কারণ আমাদের যদি আল্লাহ দেয় লস করার কেউ নাই, কারণ আমরা কোনো কেমিক্যাল মারি না, হালালভাবে বাগান করছি সৎভাবে, এগুলা বিক্রি করি সৎভাবে, এগুলার ভিতরে কোনো ফরমালিন নাই। এগুলো ড্রাগন যদি আপনারা খাইতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বলবেন, আমরা আপনাদেরকে এই ড্রাগন দিতে সহযোগিতা করব। কারণ অনেক ভাই দূর থেকে কমেন্ট করে, কারণ তাদের কাছে আমরা হয়তো বা যাইতে একটু লেট হয়। তো আপনারা আশেপাশে যারা আছেন আপনাদের দ্রুত আমরা এগুলো দিতে পারবো। তো আমাদের আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে ড্রাগন আপনারা যদি গেল অরিজিনাল ড্রাগন খাইতে চান তো আমাদের কমেন্ট করে বলতে পারবেন, আমরা আপনাকে এই ড্রাগন বিক্রি করতে পারবো, আমরা দামও কম নিব। কারণ আমাদের বাগানের ড্রাগন আমাদের এখানে বাইরে বাড়তি কোনো খরচ নাই, শুধু এখানে আমরা লোক রাখছি, এই খরচগুলা জমি আমাদের, ফসল আমাদের, এখানে আমাদের লোক রাখছি, এই খরচটা। আর দেখা গেছে পোকামাকড় মারার জন্য, ঘাস মারার জন্য এগুলা বিষ টিস ব্যবহার করি, শুধু এগুলা অল্প খরচই আমাদের যায়, বেশি একটা খরচ যায় না। এগুলা যখন ফসল করা হয়েছে তখন একটু বেশি অ্যামাউন্টের টাকা খরচ গেছে, কিন্তু এখন কিন্তু এরকম খরচ যায় না। এখন শুধু আমরা এগুলা ফল সংগ্রহ করি বাগান থেকে আর আমরা পাইকারের কাছে সেল করি। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই মানে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের মূল্যবান কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো আমাদের এই ড্রাগনের বাগান ঘুরে যদি দেখাবার যাই নিম্নে কয়েক ঘন্টা সময় লাগা যাবে, তাই আমরা ভিডিওটা লং করব না। আজকে আমাদের ড্রাগনের বাগানটা কিন্তু অনেক বড় বাগান, এটা আপনাদের যদি দেখাই কয়েক ঘন্টা সময় লাগবে। তো আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের মতামত জানাইতে পারেন, আর আমাদের বাগানটা কেমন লাগলো সেটিও বলতে পারেন। তো ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ। তো আমি বাবু এখান থেকে বিদায় নিচ্ছি। তার আগে আমাদের এই বাগানটা দেখাইতেছি আপনাদের একটু মোবাইলটা উঁচা কইরা। এটা হচ্ছে পাতিলে পাশ, আমাদের বাগানটা কিন্তু হচ্ছে অনেক লং।
লম্বা, অর্থাৎ এটা পাশ, পাশটাও কিন্তু কম বড় না, এখান থেকে মানে কমপক্ষে একশো ফিট দূরে আছে এই পাশটা। তো এখান থেকে আপনারা যদি ক্যামেরাটা ই করে দেখেন অনেক দূরে কিন্তু আছে আমাদের বাগানটা, অনেক বড় সীমানা আছে। তো এরকম আর কি আশেপাশে চতুর সাইডেই অনেক বড় সীমানা রয়েছে। এগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবার দিলে অনেক সময় লাগবে, তো আজকের ভিডিওটি স্কিপ করে দিচ্ছি। এই যে আমাদের বাগানে এই যে এই লোকটি কাজ করে কিন্তু বর্তমানে, উনি বৃদ্ধ মানুষ, অনেক ভালো সৎ মানুষ, ওনাকে দায়িত্ব দিয়েছি। তো উনি কিন্তু এই বাগানে মানে দেখশন করে উনি এই যে এখন ড্রাগন উঠাবে, ওনারে মানে কয়ে দিছি যে আজকে ড্রাগন কিছু উঠান। এই ড্রাগনটা দেখেন কত বড় হয়েছে, এটা কিন্তু আসলেই কোনো ফরমালিন ছাড়া কিন্তু এটা এক কেজির কাছাকাছি হবে এই ড্রাগনটা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি, কারণ এই যে ড্রাগন উঠানোর জন্য ওনাকে বলে দিছি, উনি উঠাইতেছে, কারণ উনি এইভাবে ড্রাগন উঠাইতেছে। এই যে কাঠার আছে, কাঠার দিয়ে ড্রাগনের এই যে <clears throat> গোড়ার মধ্যে কাইটা দিয়ে কাইটা এইভাবে ওই যে উঠাই সংগ্রহ করতেছে। আপনাদের বিস্তারিত দেখাইতেছি একবারে সরাসরি। তো এই হইছে আর কি ঘটনা। এই যে ড্রাগন উঠাইতেছে দেখেন, হ্যাঁ হ্যাঁ ওইটা ওই যে এই ড্রাগনটাও সাইজ মোটামুটি ভালোই হয়েছে, হ্যাঁ এই সুন্দর হয়েছে একবারে। হ্যাঁ মানে এইভাবেই উঠান যেন আর কি মানে ড্রাগন স্পট না পড়ে। তো দর্শক, আজকে আমাদের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো আমাদের ড্রাগনের বাগানটা আপনাদের দেখালাম সরাসরি, তো আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।